একটা ভুল কাজ শেষ করার পর আর একটা ভুল কাজ তুলে নিই হাতে। পলাশ শিমুলের নিচ থেকে এভাবে যখন সব ভুলগুলোকে বেছে বেছে তুলে নিই, চতুর্দিকে মাঠে ঘাটে তখন পড়ে থাকে কেবলমাত্র ঠিকগুলো, যথার্থগুলো। ঠিকমতো রাস্তা চিনে বাড়ি পৌঁছাতে তোমাদের কোনো ভুল হবে না। সমস্ত গল্পটা শেষ করার পরেও বোঝা গেল না প্রেম দিলে না প্রেমকে হত্যা করলে। চতুর্দিকে মানুষজন আঁধির ঝড়ে উদ্ভ্রান্ত। বড় বড় গাছগুলো ভেঙে গেছে, উপড়ে পড়েছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে চিঠির সম্বোধনগুলো মুছে গেছে। যেসব বাছা বাছা শব্দ দিয়ে এককালে শিকারে যেত প্রেমিকগণ, সেই সব শব্দগুলো ফাঙ্গাসের আক্রমণে বিপন্ন। গল্পটা শেষ করার পর বোঝা যায় আসলে গল্পটা শুরুই হয়নি। মানুষের শরীর থেকে বার হয়ে গেল মানুষটা। পিছন ফিরে সে তার ছায়াগুলোকে দেখল। ছোট বড় নানান মাপের ছায়া পড়ে আছে সেখানে, বিবর্ণ, দুর্বল, অপমানিত, অস্বীকৃত। একটা বড় ছায়ার বুকের মাঝ বরাবর বিঁধে আছে একটা বিভীষণ ছুরি। গরুর গোয়ালে, ঘোড়ার আস্তাবলে, ভেড়ার প্রবাহে গিয়ে আশ্রয় ভিক্ষা চাইল। তারা একজন বৌদ্ধ ভিক্ষুককে দেখে বিস্মিত হলো, আপ্যায়ন করে বসালো। গরু ঘোড়াগুলো নিজের চোখে প্রত্যক্ষ করল মানুষ বিযুক্ত মানুষটা কিভাবে হয়ে উঠছে সম্পূর্ণ তৃণভোজী একটা ফেরেশতা। একটা স্থলপদ্মের গাছ এনে দিয়েছে আমার মেয়ে। তাকে উপযুক্ত জায়গায় আসন দেওয়ার দায়িত্ব আমার ওপর। কিছুদিন আগে এলাচ হয় না বলে এক প্রতিবেশী এক ঝাড় এলাচের গাছ শিকড় উবড়ে বাইরে ফেলে দিয়েছিল। উপমা টানতে গেলে অপুত্রক মহিলাদের কথা মনে পড়ে। আমি সেই গাছ এনে বসিয়েছিলাম আমার উঠোনে। এখন স্থলপদ্ম গাছটিকে বসাবার জায়গা মিলছে না। অন্য কোনো গাছই তাদের জায়গা ছাড়তে রাজি নয়। পরিবারের সকলেরই লক্ষ্য ওই এলাচ গাছটির দিকে। ও গাছে তো এলাচ হবে না।
চতুর্দিক নিস্তব্ধ নীরব আছে দেখে বহুদিনের অনুক্ত কথাটি বলতে চেয়ে তোমার কাছে গেলাম। বুকের দুরু দুরুটুকু ক্যামেরার স্থির চিত্রে দাঁড় করিয়ে সবে বলতে গেছি, হঠাৎ সেই নিস্তব্ধতারই আড়াল থেকে একটা দুচাকা গাড়ি শব্দদূষণের তোয়াক্কা না রেখে ছুটে আসে। আসে আর যায়, পূর্বে আর পশ্চিমে, কখনো উত্তর দক্ষিণে। অনুক্ত কথাটি ফের চাপা পড়ে যায়। জানালায় সামান্য একটু ফাঁক, সম্পূর্ণটা খোলার নিষেধ ছিল জ্ঞানযোগে। সেই সামান্য ফাঁকটিকেই একটি নয়নতারা অসামান্য হওয়ার উপায় শেখালো। এর চেয়ে বেশি কিছু বলা শোভনীয় নয়। যদি একান্তই বিশদলোভী হও, আমি মারা গেলে হৃৎপিণ্ডের ভেতর থেকে চুম্বনগুলো ছিঁড়ে বার করে গ্রাইন্ডারে পিষে নিয়ে দেখো। নয়নবিহীন লোকেরা অবশ্য নয়নতারা দেখেনি কখনো, তাদের জন্য একটু একটু করে কিছুটা ডোপামিন ব্যাংকে রেখে গেলাম। তোমার অন্বেষণ প্রায় ছেড়েই দিয়েছি। ট্রলি লাগানো একটা ট্রাক্টরের ইঞ্জিন মাতালের মতো অবিরাম যাওয়া আসা করছে আমার নীরবতাকে ধর্ষণ করতে করতে। পৃথিবীর সমস্ত কবিতার সঙ্গে আলাপ করার ইচ্ছে জাগে আমার, যা সেই মাতালটি পছন্দ করে না। তোমাকে খুঁজি না আর বুঝি না কার এতে কি এমন স্বার্থ রক্ষা হয়। খুঁজি না, খুঁজি না, আমি ভাস্কর্য ভাঙা পাথর হলে কার লাভ বুঝতে পারি না। এইখানে এসে আমার একাকিত্বকে খুঁজি। সে তোমার একগাছি রূপলি চুলের মাধুর্যের গায়ে লেগে থাকা বিকালের বিষণ্ণতাজাত সৌন্দর্য। চতুর্দিকে যেন অবয়বহীন প্রচুর মানুষ সীমাহীন সরব নীরবতা নিয়ে অপেক্ষায় আছে, যারা জানে আজ খুব সকালেই ভূমিকম্পে পৃথিবীর অনেকটা আয়ু কমে গেছে।
অনিশ্চিতির বুকে গড়ে ওঠা বহুতল আশা বহুমূল্য অলঙ্কার তৈরি করছে সময় গলিয়ে। বহু বহু দূর থেকে আমি তার সঙ্গটুকু নিয়ে অবিরাম পায়রা আঁকছি জীবনের গায়ে। যে জীবন পড়ে পড়ে নষ্ট হয় তোমাদের বুকে কোনো প্রেম নেই বলে। বসে আছি কাঠের চেয়ারে নব্বই ডিগ্রি কোণে। কোলের উপর একটি বই খোলা আছে, তাতে মায়ামুক্তির উপায় লেখা দেবনাগরী অক্ষরে, যার প্রতিটি বর্ণের মধ্যে তোমার মুখের উপস্থিতি আলোকে উজ্জ্বল করেছে। তুমি তো তোমাকে চেনো না, চিনবার জন্য রাস্তাকে যেভাবে অভিবাদন করতে হয় তা করতে চাও না। আমি এবার চেয়ার ছেড়ে উঠব, বাইরে যাব। বাইরে যে তরুলতাটি দেওয়ালের অদূরে দাঁড়িয়ে, তাকে ডেকে আনবো ভেতরে। মায়ার ভেতরে অপরূপ মুক্তি ফুটে উঠছে নিজস্ব অক্ষরে। ছাদের উপর যে মেয়েটিকে আমি কাজে ব্যস্ত থাকতে দেখি, দেখছি এক যুগ ধরে, ইদানিং সে খুব রোগা হয়ে যাচ্ছে। ওই বাড়িটির চারপাশে দশ বারোটি রুটের বাস আসা যাওয়া করে। বাসগুলো যথেষ্ট ভিড় হয়। মেয়েটির বাড়িতে কাউকে আসতে দেখিনি, দেখিনি সেও এক যুগ। এই চেয়ারটি জানে, এই ঘর জানে, জানে ওই রাস্তারূপী সময়, কেবল তুমি জানো না। এই গাছ, ওই লতা, এ শহরের সব পাখি জানে। ওরা যে জানে তা তুমি জানো না। প্লুটো জানে, ওর প্রতিবেশীরা সকলেই জানে বলে। নর্দমার পোকারা জানে, সাফাই করার সময় যাদের সঙ্গে আমার কথা হতো, কেবল তুমি জানো না। কাল আমি থাকবো না, জানে এই কথা সকলেই, কেবল জানো না তুমি। সময়ের লেখচিত্রে তুমি বলে কিছু নেই।
রাস্তায় আর বার হতে পারে না লোকটা। পৃথিবীর কোথাও কোনো নতুন গাছ জন্মালো কিনা জানতে পারে না। লোকটা বুড়ো হয়ে গেছে। তাকে দেখে ছাইও নিজের সারবত্তাবোধে স্ফীত হয়ে উঠছে। লোকটা বার হতে পারে না রাস্তায়। কোথায় ফেলবে পা? চতুর্দিকে ছড়িয়ে পড়ে আছে বিশ্বাসের মৃতদেহের গুঁড়ো গুঁড়ো গুঁড়ো।